আমি তো বলছি এইটা থেকে কাটিয়ে নামিয়ে দেবো।
এটা থেকে?
হ্যাঁ।
আমি প্রত্যেককে একটাই দোয়া করতে বলবো, চাচাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি।
এই পা পচিয়ে নামিয়ে গেলছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ক্যান্সার চাচার কাছে পুনরায় আবার আসছি। চাচাকে অনেক জায়গায় ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু শেষমেশ চাচার অপারেশন করা ছাড়া মানে কোনো উপায় নেই। আর আমরা চাচার কাছে পৌঁছেও গিয়েছি।
অল্প দোষে মাথা খারাপ, এই পা পচিয়ে নামিয়ে গেলছি। পাঁচবার হইলো ই করা সকাল থেকে।
সকাল থেকে পাঁচবার?
হ্যাঁ, সকালে পাঁচবার ওই ড্রেসিং করা হচ্ছে।
বাড়িতে ড্রেসিং?
কি গরম পানি।
এটা এটা আবার নতুন নাকি?
ওই তো আর শাস্তি হয়েছে।
ওই একটু দাগ হয়ে এরকম হয়ে গেছে, জিটা তো হয়েছে।
দেখে দেখে এই সাইডটা দেখে।
এখান থেকে খুব যন্ত্রণা।
পাত এই এই এই
আস্তে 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 আস্তে, এ তো আরো সমস্যা। এটা সরান দেখি। এটা
আর কিছু নাই।
সেদিন কোথা থেকে কাটবো বলেছে ডাক্তারে?
সেদিন ডাক্তাররা এটা থেকে কাটবো বলেছে।
কাজ নাই।
এখন ডাক্তার আবার যেটা করবে সেটাই। আমি তো বলছি এটা থেকে কাটিয়ে নামিয়ে দেবো।
এটা থেকে?
হ্যাঁ।
আপনি পাটা শর্ট করেন, পাটা শর্ট করেন, আরও শর্ট করেন।
জোরে সাত করা যাবে না।
তার মানে আমরা যেটা ভাবছি সেটা কিন্তু হবে না। এ মানে আপনার এই টোটাল স্কিন টেস্ট করতে হবে। প্রবলেম শুধু এখানেই না,
এগুলো না তো আগে থেকেই ছিল, কিন্তু ওখান থেকে কাটতে চাইছে কেন? এখান থেকে কাটলে প্রবলেমটা ইয়া হবে, তাহলে এগুলো।
মানে এখান থেকে টোটালটা।
হ্যাঁ, কারণ ওখানটা কাটিয়ে দেখা যাচ্ছে আবার ঘা হয়ে গেল, পরে দেখা যাচ্ছে আবার ঘা হয়ে যেতে পারে, কারণ ঘা তো দেখাই দিয়েছে।
এত শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
তাহলে এখান থেকে কাটলে ঠিক হবে বরঞ্চ।
এই যেটা মানে ডাক্তার এখান থেকে বলেছে, তো এখান থেকে মানে কেটে কোনো লাভ হবে না।
আমিও তাই।
মানে এইগুলো এইগুলো মানে আপনার আবার পছন্দ ধরেছে এইগুলা। কাঁদেন না, কাঁদেন না, কাঁদলে হবে না, কাঁদলে হ্যাঁ যন্ত্রণা হবে না।
খুব যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা।
আজকের পর থেকে আর যন্ত্রণা হবে না।
আল্লাহ তোমার ছেলেটা যেন দুনিয়ার বুক বেঁচে থাকে।
আজকে রাত্রিবেলায় এই যে আপনার যে যন্ত্রণা হচ্ছে, এই যন্ত্রণা থেকে আপনি আরাম পাবেন। এবার ওষুধের মাধ্যমে এটা ঠিক হবে না।
না, গরু কুড়িয়ে হয়ে বসে থাকুক তাও খা।
যাই হোক কুড়ি হয়ে বসে থেকে খেতে পেলে তো লাভ আছে, কিন্তু খুবই চিল্লান।
হ্যাঁ,
গোটা রাত দিনে তো খাইও না, চার দিন তো পানি টুকু
চার দিন কিচ্ছু খায়নি,
একই ভাবে আছে, পেটটার দাম নাই হচ্ছে কিছু কল জল কাটেনি,
কিচ্ছু খাইনি, খাইছেই না, কিচ্ছু খাইনি, খালি কান্না কাটি।
সবসময় কান্নাকাটি।
আপনার এই কয় ঘরের লোক দেখিলে অসম্ভব যাবেন, রাত্রে কি চিল্লান গোটা রাত খালি চিল্লিয়ে চিল্লিয়ে।
খালি পানি, ঘুম হচ্ছে না তো, দিনের বেলা চোখ জ্বলে চলেছে, ঘুম নাই কিছু নাই।
আমাদেরও ঘুম নাই, এই যে পাশের বাড়ি আমাদেরও ঘুম নেই, এই যে বাড়ি আমার আপন ভাগ্নে হয়।
ও পাশেই বাড়ি আপনাদের? ও এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো। এটা করে কিন্তু আমরা শিওর হইনি এখনো। এবার পায়ের অবস্থা যেটা দেখছি এটা কিন্তু সম্পূর্ণ ক্যান্সারের লক্ষণ,
হুম হুম
সম্পূর্ণ। এবার তাদের সামনে তো বলা যাবে না। এবার ক্যান্সারটা কিন্তু যদি ক্যান্সারই হয় তাহলে ওটা কিন্তু একদম শরীরে প্রবেশ করে ফেলেছে। তা না হলে আমার আশা কতদিন হবে, এক সপ্তাহ হয়নি, ওগুলো কিন্তু ওই রকম ছিল না।
ওই ফুফড়িগানা ছিল আগে থেকেও,
হ্যাঁ, পুষ্টি করা ছিল। আমি প্রথম দেখার পর
ওই ওই ওগুলান ছিল তো, ওগুলান এখন আবার জ্বালা যন্ত্রণা করে তাই বলছে।
যারা তো ভালো ওগুলোও তো পচান।
তাই ওই বলছে যে কি উপরটা থেকে কাটিয়ে হলে আমার মনে হচ্ছে
উপর থেকে কাটতে গেলে এখন আমি একটাই দেখছি, চাচার আগে স্কিন টেস্টটা করাতে হবে। স্কিন টেস্ট না করিয়ে মানে অপারেশন করাটা মানে ভুল হবে। তবুও মানে আজকে চেষ্টা করতে হবে ডাক্তারকে বলি যে দেখেন আপনি স্কিন টেস্টটা যদি করেন তাহলে ভালো হবে।
হুম মানে যা কিছু, হ্যাঁ যা কিছু করিয়ে
অপারেশন না হওয়া পর্যন্ত আমরা যাবো না, আমরা থাকবো, ডোমকলেই থাকবো।
হ্যাঁ থাকি একটু ইয়া
হুম হুম
রাত দিন চিল্লাইছে তো, ওই বেশি হয়ে গেছে, আরো চিল্লাইছে রাত দিন তিন মাস থেকে,
হুম তিন মাস
লোকটা তো একটু লোক দেখে গেছিল তো ছেলে আমার
তিন মাস থেকে এরকম এক সিম ছিল লোকে দিয়ে ওই আস্তে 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 মানে
লোকটুক দেখে দিয়ে তো একদিনই ঝাঁঝ রইল, দিয়ে পড়ে গেছে লোক সব পড়ে গেছে।
আগে আগে রিপোর্টগুলো করতে হবে, রিপোর্টের পর আপনার ওই ওইখানে নিয়ে যাবো।
হেঁটে যাও, তাহলে আজকে তো এই করবে না।
অপারেশন আজকে রাত্রেই হবে। হ্যাঁ রাত্রে, আস্তে আস্তে। কাঁদলে হবে, কাঁদছেন কেন আপনি বারে বারে?
হুম
কাঁদলে হবে না, চলেন ওই আগে ওই জায়গায় চলেন ডাক্তারের কাছে। এটা কপাল, উপরওয়ালা কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে।
আল্লাহ ছাড়া কিছু না।
এবার ওতে আমরা হতাশ হলে কিন্তু চলবে না।
হুম।
আল্লাহ যাই করুক না কেন তো আল্লাহর শুকরিয়া আদায় আমাদেরকে করতেই হবে।
কত বাড়ি কত ঘর দেখো দিনে, একদিনকে রাতে চলে
হ্যাঁ
চড়ে হলো।
আসতে ছেলে।
চলেন আপনি, আপনার অপারেশন যতক্ষণ না হবে আজকে আমরা থাকবো। চলো ভাই, আস্তে আস্তে চলো।
যাও ভালোভাবে।
এমনি সমস্যা হচ্ছে না তো?
ওই বসতে পারছে না তাই অপরাধ।
ও বসতে পারছে না না? দেখ বন্ধুরা, অবশেষে আমরা চাচাকে সেই ল্যাবের কাছে নিয়ে এসেছি। চাচার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে সেই জন্য। আপনি বসেন, আপনি একদম চুপচাপ বসেন। গাড়িটা একটু পেছনে নাও ভাই। আপনি ওখানেই বসেন, আর দুটো রিপোর্ট আছে, একটা ইসিজি হবে আর একটা বুকের রিপোর্ট হবে। এখনো দুটো রিপোর্ট বাকি, তারপরে নিয়ে যাবো নার্সিংহোমে। হ্যাঁ, এখানে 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 রক্তের হবে, আর ওই ওই দিকে আর একটু যেতে হবে। যাক, অবশেষে রিপোর্টটা পাওয়া গেল চাচার। এবার রিপোর্টে কত বললে? পনেরোশো। যাক, রিপোর্ট পাওয়া গেল, রিপোর্ট ঠিক আছে, বুঝলেন, চিন্তার কোনো বিষয় নেই। এবারে এই বুকের রিপোর্টটা করতে হবে। কই ভাই কই? চলো এবার ওই ওই যে ভিডিও নেই, ভিডিও, ওই ভিডিওর ওই রাস্তা দিয়ে নামতে হবে। চাচার যে ব্লাড টেস্ট ছিল সেটা আপাতত এখন করা হলো। ব্লাড টেস্ট বাদেও চাচার দুটো রিপোর্ট বাকি আছে, সেটা বুকের এক্স রে হবে আর একটা ইসিজি হবে। এইদিকে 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 এইদিকে। বলছি ম্যাক্স থেকে শাহিন পাঠালো তো,
ও ঠিক আছে, কথা হবে। কাগজ টাগজ কিছু আছে?
প্রেসক্রিপশন আছে,
হ্যাঁ দেন, ওটাই দেন।
দেখি প্রেসক্রিপশনটা।
নামটা কি হবে? নবী, নবী শেখ।
নবী শেখ,
আচ্ছা, ওনাকে নিয়ে চলে আসেন, ওটা আবার রাস্তা তো আর কি।
অবস্থা একটু পায়ের অবস্থা খারাপ তো, এখন রাখা যাবে না।
এই একটু নামাতে, একটু নামে নিয়ে আসবে।
সে তো আনতে তো হবে।
ওটা জড়, ওটাকে জড়ে নিতে হবে, ওটা ভালোভাবে জড়ান, পাটা পাটা। আজকে এটাই, এই এই রিপোর্টটাই শেষ। ভয় পেন না আপনি,
এমনি রিপোর্ট সব ঠিক আছে বুঝলে চাচা, এমনি রিপোর্ট ঠিক আছে, সমস্যা নেই, টেনশন নেই, চাপ নেই।
ভয় পাওয়ার কিচ্ছু নেই।
যাচ্ছে।
হুম।
ধরেন, এটাও ধরেন।
আর।
আমি প্রত্যেককে একটাই দোয়া করতে বলবো, চাচাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি। যাক, অবশেষে চাচা বেডে নিয়ে আসা হলো। যাক চাচা, আমি বাড়ি যাচ্ছি, বুঝলেন? আমি কালকে মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে যাব, বুঝলেন? কাঁদবেন না। আর আর মানে যেটুকু খাবার বাড়ি থেকে নিয়ে এসে ওগুলো খাবেন, না খেতে পারলেও চেষ্টা করবেন, কিন্তু অল্প হলেও খেতে হবে।
আর খাওয়া দাওয়া করলেন?
সে যন্ত্রণা একটু হবে। আজকে আজকে একটু ধৈর্য ধরেন, কালকে ইনশাল্লাহ একটু হলেও আরাম পাবেন আপনি। এবার আমরা এবার বাড়ি যাই, এবার যেতেও আমাদেরকে অনেক দূর হবে। আর খালা আমরা বাড়ি যাচ্ছি, বুঝলেন?
বাপ তুমি আমার এই পাটার ব্যবস্থা করে বাপ চলে এসো সকালে।
এই আমরা সারা দিনকে আছি, তবু ভরসা হচ্ছে না যে আমরা আসবো কি আসবো না।
না তখন বলবে যে কই পেশেন্টদার, আর তুমিও যাও দিয়ে ভোরে আসবে হবে
কে বলবে? বলার আগেই আমরা আসবো,
হবে।
আপনি দেখে রাখেন তাহলেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, টাকা পেমেন্ট হবে, তারপরে ওটি হবে। কথা বুঝতে পারলেন তো?
তার আগেই হয়ে যাবে ইনশাল্লাহ।
আর যে ওষুধগুলো এখান থেকে দেওয়ার কথা সেগুলো দিবে, বাদ বাকি এক্সট্রা যদি কোনো ইঞ্জেকশন লাগে, স্যার যদি বলে যে আরও এক্সট্রা ইঞ্জেকশন লাগবে, সেগুলো আপনাদেরকে কিনে দিতে হবে। ঠিক আছে?